তো দেখো, এইটুকুই আমার পাট শাক আছে। তো পাট শাকটা অল্প হয়ে যাবে। তো আমি খুব সুন্দর জায়গায় কলমি শাক তুলতে এসেছি। তো চলো, এই যে কলমি শাকগুলো দেখো, খুব সুন্দর কলমি শাকগুলো দেখতে পেয়েছো? তো আমাকে দেখা, এই দেখো কলমি শাকগুলো। তো এর সঙ্গে পাট শাকের সঙ্গে কলমি শাক আমি ঠিক রান্না করব। খুব ভালো লাগবে পাট শাকের সঙ্গে কলমি শাক। দেখতে পেয়েছো? অপূর্ব অপূর্ব শাকগুলো, খুব সুন্দর। তো এটা আমি কেটে তোমাদেরকে আমি রান্নার রেসিপি দেখাবো শাকের। দেখো, এখানে ছেঁচির শাকও আছে। তো চলো, কলমি শাক খুব সুন্দর সুন্দর তোলা হলো। এই দেখো, কলমি শাক খুব সুন্দর তোলা হয়েছে। দেখতে পেয়েছো? তো দেখো, আমি মাঠের থেকে, আমাদের এখানে খুব সুন্দর মাঠ দেখিয়েছি তোমাদের, মাঠের থেকে। তো এটা পাট শাক, এটা কলমি শাক, তো দুটো একসঙ্গে আমি কাটবো, খুব সুন্দর করে কাটবো। কেটে তোমাদেরকে শাক ভাজাটা দেখাবো। এরকম করে সুন্দর করে সবগুলো কেটে, এত সুন্দর সুন্দর আমাদের মাঠে শাক পাওয়া যায়। খুব সুন্দর করে আমার কাটা হয়ে গেছে। এরপর আমি ভালো করে দু তিনবার আমার ধুতে হবে। এই দেখো, খুব সুন্দর ঝুড়িতে রেখে ভালো করে দু তিনবার আমি ধোবো। তো দেখো, কলে রেখে অনেকবার ধোয়া হবে, পরিষ্কার করে একটা বালি বালি ভাব থাকবে, কেটে যাবে। তো দেখো, খুব সুন্দর করে শাক ধুয়ে নিয়ে এসেছি। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দেবো। কলমি শাক আর পাট শাক খুব সুন্দর লাগে খেতে। তো আমি তেলে শুকনো লঙ্কা দেবো, শুকনো লঙ্কা ছিঁড়ে দেওয়া হয়েছে। সর্ষে ফোড়ন দেবো, সাদা সর্ষে। তো একটু রসুন, এটা পুরো থেতলে দেওয়া হয়েছে, দিয়ে দেওয়া হবে।
তোমার তেলটা আমার হয়ে গেছে, রসুনটা লাল লাল হয়ে গেছে। এরপর আমি শাকগুলো দিয়ে দেবো। পাট শাক, কলমি শাক। আমাদের মাঠে নানা রকম শাক হয়, কচু শাক থেকে তো হেলেঞ্চি শাক আর বিভিন্ন শাক। এবার বর্ষাকাল আসছে না, বড় বড় হবে শাকগুলো। তো আমি এখানে পরিমাণে একটু নুন দিয়ে দেওয়া হলো, নুনটা দিয়ে দেওয়া হলো উপরে। শাক একটুখানি হয়ে যাবে। হলুদ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিচের একটা উপরে। তো আমি ঢেকে দেওয়া হলো, ভালো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখো শাকটা কইটুকু হয়ে গেছে, দেখতে পেয়েছো? শাক তুলে রান্না করতে মজাটাই আলাদা। খুব সুন্দর শাকগুলো, কলমি শাকগুলো দেখেছো কি টাটকা টাটকা আমাদের মাঠে। পাট শাক তা একটু হবে, এইটুকু হয়ে যাবে। চিনি দেবো 1 চামচ, চিনিটা দেওয়া হলো। এরপর আমি নামিয়ে ফেলবো। তো আমার শাকটা হয়ে গেছে, তোমাদের বললাম। তো দেখো এই যে আজকে এটা হলো মোরলা মাছের, মোরলা মাছের আম দিয়ে আমি টক করেছি। তো এটা ভেন্ডির আলু দিয়ে একটু ঝাল করেছি, ভেন্ডি আলুর ঝাল। তো আমি তো এবার খাবো, একটু শাক নিয়ে নিই, কারণ শাকটা তো খুব কষ্ট করে মাঠে গিয়েছিলাম, আগে একটু শাক নিয়ে নিই। তো আমি শাক দিয়ে একটু খেয়ে দিকে কেমন হয়েছে। পাট শাক, কলমি শাক খেতে খুব সুন্দর, কারণ এটা গলায় দেবো, চিবোতে হবে না। এত সুন্দর হয়েছে বলবার মতন না। তুলে আনা শাক খাওয়া আলাদা একটা টেস্ট। তো তোমাদেরকে বলেছি আমি এখান থেকে একটু ভেন্ডি আলু তরকারিটা একটু খেয়ে দেখি, কারণ এটা আমাদের দুপুরবেলা হয়েছে।
তো এগুলো আমি আগে থেকে রান্না করে রেখেছি। এই যে মুরাল মাছের টক, গরমকালে চুনো মাছের টক খুব ভালো লাগে খেতে। আম দিয়ে তৈরি করেছি। মুখে লেগে রয়েছে। প্রথম থেকে লাস্ট তোমাদেরকে সম্পূর্ণ রেসিপিটা দেখালাম। তোমাদের যদি ভালো লাগে আমাকে লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করে জানাবে এই শাকের রেসিপিটা। বুঝতে পেরেছো? আর একটু খেয়ে দেখি। শুধু শুধু খেতে ইচ্ছা করছে। টাটা।